এই যে এরকম পাতিল দিয়ে আপনি এটা রান্না করতে পারবেন ভাই এই পাতিল রান্না করা যাবে ভাই আচ্ছা দেখেন মানে চুলার মধ্যে পানি কিন্তু বরকেজ গেছে কতটা চমৎকার ভাবে মানে অবসর মানে

চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে আজকে কিন্তু কুইজ আছে ভাই আবার কি কুইজ আজকে এই চুলার দাম যে কমেন্টে বলতে পারবে হ্যাঁ তার জন্য থাকবে এরকম একটা চুলা গিফট

এই চুলাই কি শুধু ভাত আর ভাজাই ভাজা ভাজি করা যায় এই যে দেখেন মাংস রান্না করে রাখেন রসা রসা কষা কষা হ্যাঁ ভাই রসা রসা কষা কষা মানে কতটা চমৎকার ভাবে দেখেন এই রান্না কিন্তু হচ্ছে সারা মাসের রান্না এই যে দেখেন এই চুলা হলো আপনার ইনভার্টার চুলা ভাই লেখা আছে হ্যাঁ অবশ্যই ইনভার্টার সাহারা ব্রান্ডেড ওকে ইনভার্টার সাহারা কোম্পানি কিন্তু হবে আগে গুগলে সার্চ দিবেন পরে কিনবেন

হ্যাঁ এক মিনিট সময় দেন ওকে দর্শক আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই চুলার প্রাইস কমেন্ট করার জন্য এক মিনিটের মধ্যে কিন্তু এই চুলার দাম কমেন্ট করতে হবে এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না পাবেন না ভাই মাস্টার দেখেন ও সেরকম দেখছেন কালারটা দেখছেন ভাই আসলেই কি ছয় টাকা আনা হয় মাস্টার জি একটা গ্র্যান্ড মাতানো স্টেজে দেন আপনি বললাম না যে কোন ধরনের পাতিল এটার মধ্যে আল্লাহ আল্লাহ দুনিয়া আছে আচ্ছা ভাই এটা কি আসলে একশো পার্সেন্ট ইনভার্টার লেখা আছে আপনার এই যে দেখেন আচ্ছা এই যে এই হচ্ছে চুলা ভাই এই যে ডাবল হিটার মানে এটার মধ্যে থ্রি সার্কেল হিটিং এটা আবার কি জিনিস ভাই এটা কম বেশি করে চালানো যায় দেখানো যাবে হ্যাঁ যাবে ওকে ওইটা আমরা দেখাবো এইটার আগে দেখাই এই যে দেখেন ওকে সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং

আমরা লাইভে থেকে মিনিট হবে অলরেডি কিন্তু হয়েই গেল তো আসি তিন দর্শক আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এর মধ্যে এই চুলার দাম কমেন্ট করতে হবে এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না নবীন চৌধুরী বলতেছেন পাঁচ হাজার আটশো টাকা হতে পারে সাইফুল ইসলাম ভাই ছয় টাকা হতে পারে রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে বরিশাল থেকে ভাই বরিশাল দেওয়া যাবে ভাই সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে ভাই ওকে রিপন মিয়া বলতেছেন ভাইয়া থ্রি সার্কেল জিনিসটা বুঝতে পারিনি একটু বুঝাই দিবেন আচ্ছা থ্রি সার্কেল সিস্টেমটা হলো আমি আপনাকে বলি এই যে হাড়িটা আমি একটু সরায় তারপর আপনাকে দেখাই দেব ভাই কেমন হুম হুম এই যে দেখেন এটা উঠায় ফেললাম এই হচ্ছে পাতিল উঠায় দিলেন আচ্ছা উঠায় দিলাম হুম হুম এখানে ওকে

এই দেখেন মানে আগুন জ্বলতেছে কাচ্চি রান্না করবেন বিরিয়ানি রান্না করবেন দমের আগুন দিবেন এই কিন্তু ওকে পুরো পাঁচটা বন্ধ হয়ে গেছে এরপর এখন এটা দিয়ে দেন এটা এখন কি এই যে এই যে দেখেন এই যে পাশে মাঝখানে কিন্তু নাই পাশে কিন্তু আছে খাবারটা যখন দমে রাখি না আমরা আচ্ছা তখন কিন্তু নিচের আগুনটা দরকার না পাশ দিয়ে আগুনটা দরকার এটা হলো এই যে পাশের আগুনটা আচ্ছা এটাও কিন্তু আছে আবার এটা যখন দিয়ে দিব তখন এটা ফুল হয়ে যাবে এই দেখেন এখন কি ফুল হয়ে গেছে দেখেন তো খুব চমৎকার সিস্টেমের এই চুলাটা আপনারা যারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আছে প্রাইস কমেন্ট করার এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম আচ্ছা ভাই এটা অর্ডার করার সিস্টেমটা হলো আপনার আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিস্তলে নিচতলা একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ সরাসরি সব ভিজিট করতে চান নিউ মার্কেট কাঁচাবাজার উল্টা দিকে এসে বিস্তলা ভবনের নিচতলায় গ্রাউন্ড ফ্লোর একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার সব আমাদের ঢাকা এন্টারপ্রাইজ ওকে ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে ঢাকার বাইরে থেকে পাঁচশো থেকে এক টাকা অ্যাডভান্স করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো ওকে দেখেন মানে কত চমৎকার ভাবে দেখেন মুরগি কিন্তু অলরেডি হয়েই গেল মুরগি হয়েই গেছে ভাই দেখেন ওয়াও এবারে রসা রসা কষা কষা ওহ সেই রকম কালার কিন্তু হইছে এই চমৎকার ওকে এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না আমরা কিন্তু দামটা জেনে নিব দিলরুব আক্তার বলতেছেন নয় টাকা হতে পারে নাইমুর রহমান ভাই বলতেছেন আট টাকা হতে পারে মাসুম মিয়া সাত টাকা হতে পারে ওকে এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না ধামাকা অফার ধামাকা অফার সারা বাংলাদেশ সারা বাংলাদেশ মাত্র ডেলিভারি চার্জ অনলি ফ্রি কি কর দাম হ্যাঁ পাঁচ হ্যাঁ সাতশো টাকা অনলি অনলি পাঁচ হাজার সাতশো আশি টাকা এটা কিনলে তারা এই চুলা কিন্তু নিতে পারবে